ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যেটার মাধ্যমে আপনি নুডলস তৈরি করতে পারবেন, অথবা আপনি চাইলে নুডলস তৈরির ব্যবসা কিন্তু এই ছোট মেশিনটি দিয়ে করতে পারবেন। মেশিনটির দাম মাত্র 25,000 টাকা, কিন্তু এটি দিয়ে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। এটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের সিঙ্গারা, সমুচা, লুচি এই ধরনের খাবারগুলোর যে পরোটা তৈরি হয় সেটা কিন্তু এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। এর পাশাপাশি এই মেশিনটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের নুডলসগুলোও তৈরি করতে পারবেন। এবং এটার আজকে ডেমো দেখানোর জন্য আমরা এখানে কিছু নুডলস অলরেডি বানিয়েছি এবং এটা আপনাদেরকে আবার রিটেস্ট করে দেখাবো এটা দিয়ে আসলে কিভাবে কাজ করা যায়। সবার প্রথমে আমরা মেশিনটি চালু করার জন্য মেশিনে দিব ইলেকট্রিক লাইন। এটি আপনি আপনার বাসাবাড়ি ইলেকট্রিক লাইন দিলেই হবে। দেওয়ার পরে আমরা হচ্ছে যে মেশিনটি প্রথমে চালু করব। মেশিনটি চালু করার জন্য মেশিনের মধ্যে এরকম ডাইস দেওয়া আছে এবং এখানে সুইচ দেওয়া আছে। সবার প্রথমে আমরা মেশিনটি হচ্ছে মেশিনের ডাইস খুলে ফেলবো এবং মেশিনটি হচ্ছে যে আমরা শিটার মোডে ইউজ করব। শিটার মধ্যে হচ্ছে মেশিন দিয়ে কোনো কাটিং হবে না, জাস্ট মেশিনটা দিয়ে আমরা বেলার কাজে ইউজ করব। এবং এখানে বেলনার সাইজ ছোট বড় করার জন্য এখানে একটি হুইল দেওয়া আছে দুই পাশে, যেগুলো দিয়ে আপনি হচ্ছে যে এটার অ্যাডজাস্টমেন্ট বাড়াতে পারবেন। তো আমরা এখন হচ্ছে যে এখানে ময়দা দিলাম। ময়দা দেওয়ার পরে দেখতেছেন যে এটা আমাদের বেলা হচ্ছে। আমরা এটার সাইজটা একটু বড় করে দিলাম। এই যে দেখেন কি সুন্দরভাবে আমাদের শীটটা কিন্তু বেলতেছে। এটা আপনি যত বেলবেন তত সুন্দর হবে। যে জাস্ট আমরা একবার বেলতেছি, এই যে আমরা আবার দিলাম। এরপরে হচ্ছে যে আমাদের সুন্দরভাবে কিন্তু শীটটা তৈরি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি বিভিন্ন ধরনের কাজে আপনি হচ্ছে যে ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমাদের শীটটা আমরা তৈরি করে ফেললাম। আপনারা একটু লক্ষ্য করেন কি সুন্দর শীটটা তৈরি হয়ে গেল। এখন আমরা যদি চাই এই শীটটা দিয়ে নুডলস তৈরি করব, আমরা জাস্ট এই শীটটাকে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে আমরা হচ্ছে যে এটা মেশিনে বসিয়ে দিব। তো এই ধরনের শীটের মাধ্যমে, এই ধরনের শীট হচ্ছে বেলে আপনি হচ্ছে যে বিভিন্ন ধরনের রুটির জন্য বিভিন্ন ধরনের ডাইস আকারে কাটতে পারবেন, কিংবা হচ্ছে যে বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন রুটি, লুচি, বিভিন্ন ধরনের খাবার আছে, যেটা হচ্ছে যে এখানে থিকনেস দেখতে পাচ্ছেন। থিকনেসটা হচ্ছে এখানে আপনি পেস্ট করে আপনি হচ্ছে যে এভাবে এটার থিকনেসটা হচ্ছে যে কম বেশি করতে পারবেন। সো আমরা হচ্ছে যে এখন নুডলস তৈরি করব। তৈরির জন্য আমরা হচ্ছে যে এটা এখানে রাখলাম। রাখার পরে আমরা হচ্ছে যে এখানে এখন ডাইস লাগিয়ে দিব। ডাইস লাগানোর জন্য ডাইস লাগানোর জন্য এই যে এটা আমরা হচ্ছে যে ফিক্স করে নিলাম। এই যে এটা হচ্ছে যে আমরা এখন প্রেস করব। প্রেস করলে আমরা হচ্ছে যে সব প্রথমে হচ্ছে যে চ্যাপ্টা টাইপের ডাইস তৈরি করব। তো করার জন্য আমরা মেশিনটা আবার চালু করলাম, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমরা ডোটা দিব। দেওয়ার পরে দেখেন এটা কিন্তু সুন্দরভাবে কাটিং হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে কিন্তু কাটিং হয়ে যাচ্ছে। দেখেন এই যে আরেক সেট, দেখুন। তো আমরা এই যে দেখেন কি সুন্দরভাবে কিন্তু পাতলা পাতলা নুডলসটা তৈরি করে ফেললাম এই মেশিনটা দিয়ে। এখন আপনি চাইলে এটা এভাবে ভাঁজ করে এটা হচ্ছে যে শুকাতে পারেন, শুকিয়ে আপনি হচ্ছে যে এটা প্যাকেটজাত করেও কিন্তু শুকিয়ে বিক্রি করতে পারবেন। কিংবা আপনার যদি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট থাকে, ক্যাফে থাকে, সরি রেস্টুরেন্ট থাকে, ফুড কার্ট থাকে, বা আপনি হোম কিচেন থাকে, আপনি বিভিন্ন ধরনের নুডলসের ব্যবসা করেন, অথবা আপনার ছোটোখাটো একটা ফ্যাক্টরি থাকে, সেখানে কিন্তু এই মেশিনটা দিয়ে আপনি এরকম নুডলসগুলো কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। আমরা করলাম কি নুডলস, আমরা করলাম চিকন নুডলস, চ্যাপটা নুডলস। এখন যদি আমরা ডাইসটাকে এভাবে ঘুরিয়ে এটা ভিতরের দিকে নিয়ে যাই, এটা হয়ে যাবে আমাদের মোটা নুডলস, চিকন নুডলস সরি। এই যে দেখেন এখন হচ্ছে যে এটা চিকন হয়ে কাটতে থাকবে। এই যে দেখেন আমরা দিলাম, এই যে দেখেন চিকন হয়ে কাটতেছে এটা। এই যে দেখেন কতটা ঝরঝরা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর নুডলস তৈরি করলাম আমরা এটা দিয়ে। তো এভাবে আপনি চাইলে চিকন চিকন নুডলসও কিন্তু এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। এটা একটা মাল্টি ইউজেবল মেশিন। আপনি চিকন নুডলস, মোটা মোটা নুডলস এবং হচ্ছে যে বেলার কাজেও কিন্তু এই ছোট্ট মেশিনটা আপনি ব্যবহার করতে পারেন। মেশিনটা অর্ডার করতে চাইলে আপনি আমাদের ডিসক্রিপশানে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি এই ধরনের নুডলস তৈরির জন্য আপনি কিন্তু এই মেশিনটি বেছে নিতে পারেন। তো আজকে ইউটিউবের লাইভটি এখানে শেষ করলাম। যদি আপনার এই মেশিন প্রয়োজন হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার আমাদের শোরুম ভিজিট করে সরাসরি মেশিন দেখেও কিন্তু আপনি এই মেশিনটি অর্ডার করতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।